রাজনৈতিক যে পরিবেশ, তার উপরও কিন্তু লিডার লিডারশিপের উপর ডিপেন্ড করে ওই জায়গার মহল কিরকম তৈরি হবে। পশ্চিমবাংলার অবস্থা আপনারা সবাই জানেন কি হচ্ছে সেখানে। কালচার বলতে কিচ্ছু নেই, শুধু মূর্তির উপরে ভিত্তি করে মূর্তির পেছনে পেছনে ঘুরছে সব, যে কে কখন কাকে মালা দেবে। এবং আমরা দেখেছি কি অবস্থাটা চলছে এখানে। বাবরি মসজিদ নাকি এখন আমরা শুনলাম ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে বাবরি মসজিদ হবে, এটা কোনো কথা হলো এসব নিয়ে? তো কোথাকার বাবরি মসজিদ ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসে? এরই এই পয়সা মানে আননেসেসারি নষ্ট করছেন, সেটা সংস্কৃতির মধ্যে আপনারা যোগাযোগ করুন, খরচ করুন, তাহলে তো অন্তত মানুষ সেটা বুঝবে। যেটা আগে বলা হতো Calcutta thinks today, India thinks tomorrow, কোথায় গেল সেই সব অবস্থা? যাই হোক, আমরা ত্রিপুরাতে একটা অদ্ভুত একটা রাজ্য আমি বলবো, আমরা এর জন্য আমরা গর্ববোধ করা উচিত যে মিশ্র জাতি, জনজাতি, আমাদের মণিপুরি এবং মাইনরিটি সবাইকে নিয়ে এত সুন্দরভাবে আমরা এই ত্রিপুরাকে একটা, আমি সব জায়গায় বলি যে মাননীয় প্রধানমন্ত্রী যে বলছেন, কি বলছেন উনি, যে নিউ ইন্ডিয়া। এবার জি আমাদের যে অপারেশন সিন্দুরের পরে উনি কি বলছেন, নিউ ইন্ডিয়া, আগের ইন্ডিয়া না।